স্বপ্নে পরীক্ষা দেখলে কি হয় এবং স্বপ্নে ক্লাসরুমে দেখলে কি হয়, এই দুটা বিষয় খুব কাছাকাছি বিধায় পৃথক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আমার কাছে অনেক ভাই এবং বোনেরা এই বিষয়টা জানতে চান, হুজুর আমরা এই স্বপ্নটা প্রায়ই দেখে থাকি। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এই স্বপ্নটা দেখাচ্ছেন, আপনি যেন সাবধান হতে পারেন, শিক্ষা নিতে পারেন এজন্যই। স্বপ্নে যদি আপনি পরীক্ষা দেখেন তাহলে বুঝবেন আপনার অনেক ধৈর্য এবং অধ্যবসায় প্রয়োজন, অর্থাৎ আপনার আরও কঠোর অনুশীলনী প্রয়োজন। আপনার সামনে পরীক্ষা রয়েছে, অগ্নি পরীক্ষা, এগুলোতে আপনি যদি ধৈর্য সাথে থাকতে পারেন, অধ্যবসায় কঠোর সাধনার সাথে থাকতে পারেন, সফল আপনি হবেন ইনশাআল্লাহ। যদি একজন ব্যক্তি তার পরীক্ষা দেখেন তাহলে বুঝতে হবে সে তার জীবন নিয়ে খুব সন্দিহান আছে, খুব লাইফ নিয়ে টেনশনে আছে। এই টেনশন থেকে আপনাকে বেরিয়ে আসার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। স্বপ্নে আপনি যদি দেখেন এমন নিজে পরীক্ষা, আপনি পরীক্ষা বসছেন, আবার পরীক্ষা উত্তীর্ণ হয়ে গেছেন, তাহলে বুঝতে হবে আপনি দুর্বলতা কাটিয়ে আপনি ভালো একটা অবস্থানে পৌঁছতে সক্ষম হবেন। আর যদি স্বপ্ন দেখেন যে ভয় পাচ্ছেন, পরীক্ষা দিচ্ছেন কিন্তু ভয় পাচ্ছেন, তাহলে বুঝবেন আপনি আপনার ভিতরে কিছু সন্দেহের পরিমাণ কাজ করতে পারে, বিভিন্ন রকম সন্দেহ আপনার ভিতরে থাকতে পারে। হ্যাঁ, আপনি যদি এমন স্বপ্ন দেখেন যে আপনি পরীক্ষার হলে পরীক্ষা দিচ্ছেন কিন্তু লিখতে পারছেন না, বুঝতে হবে আপনি আপনার জীবন নিয়ে খুব টেনশন করছেন, হয়তো টাকা পয়সা নিয়ে, নতুবা বিভিন্ন রকম জীবনের বিভিন্ন সমস্যাগুলো নিয়ে আপনি খুব দুশ্চিন্তা করছেন। আর এই জন্যই হয়তো আল্লাহ পাক আপনাকে এই স্বপ্নটা দেখাচ্ছেন। এছাড়াও আবার আমরা অনেকে এটা মনে করি যে এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছাকাছি যাওয়ারও একটা মাধ্যম পরীক্ষা। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এই বিষয়টা এভাবে বলেছেন যে স্বপ্নে যদি আপনি এমন দেখেন খুব সহজে সুন্দর মসৃণ উপায়ে আপনি পরীক্ষায় গিয়ে বসলেন, তাহলে বুঝবেন আপনার নতুন চাকরি হতে পারে বা পদোন্নতি পেয়েছেন। তবে এটা পেতে গিয়ে আপনার অনেক বেশি চেষ্টা সাধনা করতে হয়েছে। এর মানে এটা একটা ভালো স্বপ্ন আমরা বলে মনে করি। আর একজন অবিবাহিত কোনো মহিলা যদি স্বপ্ন দেখে পরীক্ষা, তাহলে বুঝবেন তার খুব দ্রুতই তার বিবাহের বুঝি একটা সমাধান আসতে পারে। হ্যাঁ, তার খারাপ সময়টা কেটে ভালো সময় আসার একটা সম্ভাবনা আছে ইনশাআল্লাহ।
বিবাহিত মহিলা যদি স্বপ্ন দেখে তাহলে ওই যে তার টেনশন, চিন্তা থেকে সে দেখছে, এ বিষয়টাই আমরা বোঝা যায়। পরীক্ষায় সাফল্য এটা দেখা ভালো। পরীক্ষা যদি পাশ না করতে পারেন, ব্যর্থ হন, তাহলে বুঝবেন আপনি আতঙ্কের ভিতরে আছেন এবং কিছু জিনিস আপনি হারিয়ে ফেলেছেন, আপনার কিছু জিনিসের ব্যর্থতাও হয় হতে পারে। হ্যাঁ, এরপরে আপনি যদি এমন স্বপ্ন দেখেন, স্বপ্নে পরীক্ষার জন্য দেরি হয়ে গেছে, পরীক্ষার হলে যাচ্ছেন কিন্তু দেরি হয়ে গেছে, তাহলে আপনার জীবনে একটু প্রবলেম হয়ে যেতে পারে এমন যে আপনি বিভিন্ন রকম রোগ ব্যাধিতে বা চ্যালেঞ্জের মুখোমুখি আপনি হতে পারেন। তাহলে আমরা পরীক্ষার হলে যদি অনেকেই কান্না করতে দেখে স্বপ্নে, তাহলে কি হবে? আপনার জীবন অনেক সুন্দর হবে, স্বস্তি আসবে, যন্ত্রণা থেকে আপনি মুক্তি পাবেন যদি পরীক্ষায় কান্না আপনি দেখেন। এরপরে আমরা যে প্রশ্নটা আমাদের করা হয় এটা হলো স্বপ্নে হুজুর আমি স্বপ্নে ক্লাস দেখেছি। স্বপ্নে ক্লাস দেখা মানে হলো নতুন কিছু দক্ষতা অর্জন করা, বর্তমান জীবনের চাপ, উদ্বেগ, দুশ্চিন্তা এগুলো আসা। নতুনভাবে আপনি যদি ক্লাসে দেখেন তাহলে বুঝবেন আপনি নতুন কিছু শিখছেন বা নতুন কিছু জানতে চাচ্ছেন, নতুন পথে পা বাড়াচ্ছেন, এমনটা হবে। আপনি যদি ক্লাসে যদি দেখেন তাহলে বর্তমান জীবনে আপনি কেমন আছেন সেটার উপর ডিপেন্ড করবে। যেমন আপনি যদি বর্তমান জীবনে ভালো থাকেন তাহলে আপনি ক্লাসের ভিতরে ভালো অবস্থা দেখবেন, খারাপ থাকলে খারাপ অবস্থা দেখবেন। হ্যাঁ, এটা এটা কিন্তু এমন। আবার অনেকে আছে অতীত চিন্তা নিয়ে খুব টেনশন করে, অতীতে কি হয়েছে বা ছাত্র জীবনের কথা চিন্তা করে, বন্ধু বান্ধবের কথা চিন্তা করে, তখন এই স্বপ্নগুলো মানুষ দেখতে পারে বা ক্লাসের ভিতরে দেখতে পারে। আর আপনি যদি স্বপ্নে ক্লাসের ভিতরে নিজেকে শিক্ষক হিসেবে দেখেন তাহলে বুঝবেন আপনি রাইট পথে আছেন এবং আপনি অনেক মানুষের পথ প্রদর্শক আপনি হবেন ইনশাআল্লাহ। পরীক্ষা আপনি ক্লাসের ভিতরে গেলেন কিন্তু পরীক্ষা দিতে পারলেন না, ক্লাসে মনোযোগ দিতে পারলেন না, তাহলে বুঝবেন আপনার জীবনে কোনো কিছু নিয়ে খুব দুশ্চিন্তা আছেন এবং কিছু বিষয় নিয়ে আপনি ভয় পাচ্ছেন। তাহলে পরীক্ষা স্বপ্ন দেখা এটা আমরা নিশ্চয় জানলাম, বুঝলাম। এবং আমি যদি আমরা যদি দেখি নতুন কোনো স্কুলে, নতুন কোনো মাদ্রাসায়, নতুন কোনো প্রতিষ্ঠানে আমরা গেলাম, তাহলে কি হবে? তাহলে বুঝবেন নতুন চাকরি হতে পারে, নতুন অধ্যায়ের সূচনা হতে পারে। নিশ্চয়ই প্রশ্নের উত্তরগুলো পেয়েছেন। আপনাদের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আমাদের প্রশ্ন করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।